Bangladesh অনেক দূর এগিয়ে গেছে। বাংলাদেশকে অনেক ভালো টেস্ট দল মনে করেন Ashwin. পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করে ক্রিকেট বিশ্বকে যেন বড়সড় একটা বার্তাই দিয়েছে বাংলাদেশ। এমন ঐতিহাসিক জয়ে টাইগারদের প্রশংসায় ভাসাচ্ছেন দুনিয়াজোড়া ক্রিকেট বোদ্ধারা। পাকিস্তানের শোচনীয় পরাজয়ে প্রকাশ করছেন হতাশাও। ভারতের স্পিনার রবিচন্দ্রন অশ্বিনও বাংলাদেশের প্রশংসা করেছেন। বাংলাদেশ দল হিসেবে অনেক দূর এগিয়েছে বলেও মন্তব্য করেছেন তিনি। তবে পাকিস্তানের ইতিহাস এবং লিগেসি বিবেচনায় এমন হারের হতাশা প্রকাশ করেছেন Ashwin. এত এত কিংবদন্তি ক্রিকেটারের দেশ পাকিস্তান ঘরের মাঠে এরকম ভোঁতা হয়ে গেল কেন, তা ভেবে পাচ্ছে না ভারতের অফ স্পিনার। নিজের ইউটিউব চ্যানেলের এক ভিডিওতে Ashwin বলেন, কি দারুণ জয় বাংলাদেশের জন্য, তবে পাকিস্তানের জন্য হতাশার ব্যাপার। বিষয়টি হতাশার কারণ পাকিস্তানকে আসলে সহজে হারানো যায় না। তবে 1000 দিনের চেয়েও বেশি হয়ে গেল পাকিস্তান ঘরের মাঠে জিততে পারছে না। পাকিস্তান ক্রিকেটের সমর্থকরা অনেক প্যাশনেট। পাকিস্তানের পরাজয় হতাশ হওয়ার কারণও জানিয়েছেন Ashwin. আপনারা জানেন কি ভেবে আমার এতটা খারাপ লাগছে, পাকিস্তানের ইতিহাসের কথা ভেবে। ওয়াকার ইউনুস, ওয়াসিম আকরাম, শোয়েব আক্তার, ইমরান খান, ইনজামামুল হক, সেলিম মালিক, ইজাজ আহমেদ, আমির সোহেল, সাইদ আনোয়ার, এই তালিকা কেবলই লম্বাই হতে থাকে। কি দারুণ লিগেসি আছে এই দেশের এবং ক্রিকেট দলের। বাংলাদেশের ক্রিকেটারদের প্রশংসা করেছেন Ashwin. তার মতে অবশ্যই বাংলাদেশ অনেক দূর এগিয়ে গেছে, আমি তাদের থেকে কোনো কিছুই কেড়ে নিচ্ছি না। গত বছর যখন আমরা বাংলাদেশ সফরে গেলাম, আমরা টের পেয়েছিলাম বাংলাদেশ কতটা ভালো টেস্ট দল। তাদের অনেক অভিজ্ঞতা সম্পন্ন ক্রিকেটার রয়েছে, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজদের মতো এবং তাদের যথেষ্ট তরুণ প্রতিভাবান ক্রিকেটারও রয়েছে। একসময় বিশ্ব ক্রিকেটে সেরাদের কাতারে থাকা পাকিস্তান দলের এমন বেহাল দশা একদমই মেনে নিতে পারছেন না Ashwin. দলটির এই অবস্থা তার কাছে অবিশ্বাস্য ঠেকছে। Ashwin বলেন, সব কিছু এক পাশ রেখে চিন্তা করলে পাকিস্তানের ক্রিকেট এখন যেখানে রয়েছে, 10 বছর আগেও তাদের হারানো অনেক কঠিন ছিল, যখন তাদের দলে মিসবাহ ইউনুস খানরা ছিল এবং তারা সংযুক্ত আরব আমিরাতে হোম সিরিজের ম্যাচগুলো খেলত। তাদের দলে ইয়াসির শাহ ছিল, বাঁহাতি দুজন স্পিনার ছিল আব্দুর রহমান এবং জুলফিকার বাবর। তারা এখন যেখানে রয়েছে, আমি আসলে এটি বিশ্বাসই করতে পারছি না। পাকিস্তানের টেস্ট অধিনায়ক শান মাসুদের জন্য খারাপ লাগছে অশ্বিনের। বাবরকে তিনি ফরম্যাটের নেতৃত্ব থেকে সরানোর পর টেস্টের অধিনায়ক করা হয়েছিল শানকে। পরে বাবরকে অধিনায়কত্বে ফেরানোর হলেও দেওয়া হয়েছে শুধু সাদা বলের দায়িত্ব। লাল বলের অধিনায়ক রয়ে গেছেন শান। তবে তার নেতৃত্বে এখনও পর্যন্ত 5 টেস্ট খেলে 5টিতেই হেরেছে পাকিস্তান। এছাড়া নতুন টেস্ট কোচ জ্যাসন গিলেস্পির অধীনেও প্রথম সিরিজ খেলে হোয়াইট ওয়াশের স্বাদ পেল পাকিস্তান।
শানের ব্যাপারে Ashwin জানিয়েছেন, আমার শান মাসুদের জন্য অনেক খারাপ লাগছে। শান মাসুদ আসলে দারুণ স্মার্ট একজন ক্রিকেটার। আমি তাকে চিনি, দারুণ বুদ্ধিদীপ্ত কথাবার্তা বলে থাকে সে। পাকিস্তানের জন্য সে দারুণ একজন অধিনায়ক হতে পারবে। তবে এই মুহূর্তে পাকিস্তান দলকে সামলানো, যেখানে বাবর আজম অধিনায়ক নয়, কিন্তু সে দলের পোস্টার বয়, ড্রেসিং রুম সামাল দেওয়াটা সত্যিই সহজ হতে যাচ্ছে না। পাকিস্তান সিরিজের পর Bangladesh এর পরবর্তী অ্যাসাইনমেন্ট ভারত সিরিজ। 2 টেস্ট এবং 3টি টি-20 সিরিজ খেলতে চলতি সেপ্টেম্বরেই ভারত সফরে যাচ্ছে বাংলাদেশ দল।